নমস্কার বন্ধুরা, Champa Rannaghar আরও একটা নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি আলু ডিম ভাজা। এই আলু ডিম ভাজাটা কিন্তু গরম গরম ডাল ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আলু ডিম ভাজা করার জন্য আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলু এরকম সরু সরু করে কেটে নিয়েছি, আর দুটো ছোটো সাইজের পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি। এবারে একটা কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে আমি দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। ফোড়নটাকে একটু হালকা ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত ফোড়নের থেকে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। ফোড়নটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এই সময় আমি দিয়ে দেবো কেটে রাখা আলু আর পেঁয়াজ। এবার আলু আর পেঁয়াজটা খুব ভালোভাবে তেলের সঙ্গে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। তেলের সঙ্গে খুব ভালোভাবে আলু পেঁয়াজ মিশিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো নুন দিয়ে দেবো, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো সামান্য একটু লঙ্কার গুঁড়ো। এবারে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেওয়ার পর এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুলে নিয়েছি। দেখো আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আর আলুটা কত সুন্দর একটা কালার এসছে। এইভাবে কিন্তু আলুটা একবার তোমরা ভেজে দেখতে পারো, খেতে কিন্তু খুব ভালো লাগে। এবার আলুটাকে একটু মাঝখান দিয়ে এরকম ফাঁকা করে নিতে হবে। একটা ডিম নিয়েছি, এবারে ডিমটাকে আমি ফাটিয়ে দেবো। এবারে ডিমটাকে একটু খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এরকম মিশিয়ে নেব। ডিমের মধ্যে আমি এক চিমটি একটু নুন দিয়ে দেবো। নুনটা দিয়ে ডিমের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে সবগুলো আলুর সঙ্গে আমি মিশিয়ে নেব। এবারে দেখো ভেজে রাখা আলুটার সঙ্গে ডিমটা আমি খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়েছি। এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এদিকে দেখো আমার ভাতটাও একদম রেডি। আর এই ভাজাটা গরম গরম ভাত আর ডালের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। আলু ডিম ভাজাটা আমার একদম রেডি। সবশেষে ওপর দিয়ে আমি একটু গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দেবো, আর দিয়ে দেবো স্বাদ মতো একটু চিনি। এবারে খুব ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমার আলু ডিম ভাজা। এবারে এটাকে আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেল খুব সুস্বাদু আলু ডিম ভাজা। তো বন্ধুরা, তোমাদের কাছে কেমন লাগলো আমার এই আজকের ভিডিওটা? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে, আর বাড়িতে একবার অবশ্যই এইভাবে ট্রাই করে দেখবে, আশা করছি ভালো লাগবে।